আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে একটি শরবতের রেসিপি শেয়ার করব। ইফতারে এরকম এক গ্লাস ঠান্ডা ঠান্ডা ড্রিঙ্কসের তুলনাই হয় না, সারাদিনের ক্লান্তি এক মিনিটেই দূর করে দিবে। তো চলুন রেসিপিটি দেখে নেওয়া যাক। এই রেসিপিতে প্রধান দুইটি উপকরণ লাগবে, তরমুজ আর দুধ। তো দুধটা আমি জাল করে ঘন করে নিয়েছি, দেন ফ্রিজে রেখে ঠান্ডা করে নিয়েছি। এখন একটি গ্লাসে প্রথমে তরমুজের রস নিয়ে নিচ্ছি। এরপর এখানে জাল করে ফ্রিজে রাখা ঠান্ডা দুধ দিয়ে দিচ্ছি। স্বাদ মতো চিনি দিয়ে দিলাম, যে যার টেস্ট মতো দিয়ে নেবেন। এখন দিয়ে দিচ্ছি বিট লবণ। এই শরবতে টেস্ট বাড়াতে বিট লবণ কিন্তু অবশ্যই দিবেন, আর আপনাদের টেস্ট অনুযায়ী বিট লবণটা ব্যবহার করবেন। লবণটা একটু মিশিয়েই এখন ইচ্ছে মতো বরফ কুচি দিয়ে দিচ্ছি। এই শরবত কিন্তু ঠান্ডা ঠান্ডা অনেক ভালো লাগবে। এখন কিছু তরমুজ কুচি করে কেটে দিয়ে দিলাম। সব কিছু একসাথে মিশিয়ে নিলেই তৈরি হয়ে যাবে ঠান্ডা ঠান্ডা প্রাণ জোড়ানো এক গ্লাস শরবত। এই শরবতটি খেতে অনেক বেশি মজার হয়। বাসায় তৈরি করলে দেখবেন ছোট বড় সবাই অনেক পছন্দ করবে। আর আপনারা প্রতিদিনের ইফতারেও এই শরবতটি রাখতে পারেন। আশা করছি আমার আজকের ভিডিওটি আপনাদের ভালো লাগবে। আমার ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর কোনো মতামত থাকলে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।